সুপ্রিয় শিক্ষার্থী, আপনাকে জানাই পুনরায় স্বাগতম। আজ আমরা রয়েছি ব্যারন্স হাই ফ্রিকোয়েন্সি ওয়ার্ড শেখার ষষ্ঠ পর্বে। তো চলুন দেরি না করে শুরু করা যাক। কোডা, সঙ্গীত বা সাহিত্যের সমাপ্তি অংশ। কোডা সোডা ওয়ার্ডটার সাথে কিছুটা মিল আছে, আর সোডা খাই আমরা খাবার গ্রহণের পর। তাহলে কোডা হচ্ছে সঙ্গীত বা সাহিত্যের সমাপ্তি অংশ। কোজেন্ট, জোরালো যুক্তি, বিশ্বাস করানো। ইন্স্যুরেন্স এজেন্টদের কাজ কোজেন্ট করা। যারা ইন্স্যুরেন্স এজেন্ট তারা মানুষদেরকে জোরালো যুক্তি দেয় ইন্স্যুরেন্স নেওয়ানোর জন্য এবং বিশ্বাস করানোর জন্য। তাই ইন্স্যুরেন্স এজেন্টদের কাজ হচ্ছে কোজেন্ট করা। আমরা এইভাবে কোজেন্ট অর্থ জোরালো যুক্তি মনে রাখব। কমেন্সুরেট, সমানুপাতিক। কমন রেট, একই হারে। তো কমেন্সুরেট ওয়ার্ডটা কিছুটা কমন রেটের মতো শোনায়। কমেন্সুরেট, কমন রেট অর্থাৎ একই হারে বা সমানুপাতিক। কম্পেন্ডিয়াম অর্থ সারাংশ। এটা টেকনিক হচ্ছে কম পেন দিয়ে সারাংশ লেখা লাগে, অর্থাৎ একটা বড় রচনা লেখার চেয়ে আমি যখন সেটার একটা সারাংশ লিখবো, একটা সামারি লিখবো, অবশ্যই আমার কম কালি খরচ হবে। তাহলে যদি কলমে কম কালি খরচ হয় তাহলে কলম কম ব্যবহার করতে হচ্ছে। তাহলে সেটাকে আমরা ভেঙে ভেঙে মনে রাখবো, কম পেন দিয়ে সারাংশ লিখতে হয়, অর্থাৎ কম্পেন্ডিয়াম অর্থ সারাংশ। কমপ্লেসেন্ট, সৌজন্যপূর্ণ, অত্যন্ত বিনয়ী। কমপ্লেসেন্ট ওয়ার্ডের শেষের পার্টটুকু, এই যে প্লেসেন্ট, কিছুটা প্লেজেন্টের কাছাকাছি শোনা যায়। ইংলিশ ওয়ার্ড প্লেজেন্ট অর্থ বিনয়ী বা ভদ্র। তো অত্যন্ত বিনয়ীরা অন্যকে কি রাখতে চায়? প্লেজেন্ট রাখতে চায় বা কমপ্লেসেন্ট রাখতে চায়। কমপ্লায়েন্ট, বিনয়ী, কমপ্লেইন করে না যারা। কমপ্লায়েন্ট ওয়ার্ডটা ইংলিশ কমপ্লেইন ওয়ার্ডের মতো কিছুটা শোনায়, অর্থাৎ এখানে আমরা এটাকে এইভাবে মনে রাখবো, যারা কমপ্লেইন করে না তারাই বিনয়ী হয়। কনসিলিয়েটরি, আপোষমূলক বা বন্ধুত্বপূর্ণ। কনসিলিয়েটরি ওয়ার্ডের শুরুরটুকু ইংলিশ ওয়ার্ড কনসোলের মতো শোনা যাচ্ছে, যেটার অর্থ সান্ত্বনা। তাহলে সান্ত্বনা দিয়ে শান্তি আনা যায়, অর্থাৎ আপোষমূলক কথা বলে, বন্ধুত্বপূর্ণ কথা বলে সখ্যতা অর্জন করা যায়, শান্তি আনা যায়। এই যে কনসিলিয়েটরি, আপোষমূলক কথাবার্তা, আমরা এটাকে এইভাবে মনে রাখব। কনডোন, উপেক্ষা করা।
খন, এই ওয়ার্ডটুকু কিছুটা ইংলিশ ওয়ার্ড কমের মতো শোনা যায়। আর কম কম গুরুত্বপূর্ণ কাজ আমরা উপেক্ষা করি, তো কন্ডোন অর্থাৎ কম গুরুত্বপূর্ণ কাজ আমরা উপেক্ষা করি, তাহলে কন্ডোন অর্থ উপেক্ষা করা। কনফাউন্ড, কনফাউন্ড হতবুদ্ধি করা। কনফন্ড অর্থ আবদ্ধ, আর কাউকে আবদ্ধ করলে বা কেউ আবদ্ধ থাকলে সে হতবুদ্ধি হয়ে যায় যে সে কি করবে, কিভাবে মুক্তি পাবে। তাহলে কনফাউন্ড ওয়ার্ডটা যদি কনফন্ডের সাথে আমরা মিল করে মনে রাখি যে আবদ্ধ কেউ থাকলে হতবুদ্ধি হয়ে যায়, কনফাউন্ড থেকে কনফন্ড, কনফন্ড থেকে আবদ্ধ, আর আবদ্ধ থাকলে হতবুদ্ধি হয়ে যায়, তাহলে কনফাউন্ড অর্থ হতবুদ্ধি করা। কনোয়েসর শিল্পকলা সম্বন্ধে বিজ্ঞ পণ্ডিত। তো এই যে কনোয়েসর লাস্ট এর পার্টে স্যার কিছুটা স্যারের মতো শোনা যায়, হ্যাঁ। তো স্যার ওয়ার্ডটাকে আমরা যদি স্যার শব্দটার সাথে মিলিয়ে মনে রাখি, স্যার অর্থ স্যার, স্যার একজন অভিজ্ঞ পণ্ডিত। যত শিক্ষক আছেন ওনারা সবাই তাদের বিষয়ে নিশ্চয়ই অভিজ্ঞ, তাই স্যার একজন অভিজ্ঞ পণ্ডিত। আর কনোয়েসর অর্থাৎ শিল্পকলা সম্বন্ধে একজন বিজ্ঞ পণ্ডিত। আজ এ পর্যন্তই, আপনাদের সাথে আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো করে পড়াশোনা করবেন। ধন্যবাদ।